জীবনে কিছু পেতে হলে মাঝে মাঝে কিছু হারাতেও হয়। গত বছর আমরা যা হারিয়েছি বা যা পাইনি, ইনশাআল্লাহ এবছর আল্লাহ তাআলা চাইলে তার চাইতে ডাবল দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা দিয়ে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। পৃথিবীতে প্রতিটা মানুষ কিন্তু প্রতিটা দিক দিয়েই কিন্তু সুখে থাকে না, যে কোনো একটা দিক না একটা দিক দিয়ে তার মন খারাপ থাকে বা তার একটা আশা থাকে যে আমি এই জিনিসটা পেলাম না। কিন্তু আমরা মানুষরা এটা ভুলে যাই যে আমরা যদি সকল কিছু পেয়ে যাই তাহলে কিন্তু কেউ কারো দিকে আর ফিরে তাকাবো না। আর সবচাইতে বড় কথা, আমরা কিন্তু আল্লাহ তাআলাকেই ভুলে যাব। তাই তো আপনার কাছে যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্টি থাকুন, আর এটা কখনো ভাববেন না যে আমার কাছে নেই অন্য মানুষটার কাছে এটা আছে। যখন অন্যের আছে এটা ভাববেন তখনই কিন্তু হতাশাগ্রস্ত হবেন, আর যখন নিজে নিজে ভাববেন আমার যা আছে সেটাই আলহামদুলিল্লাহ, তখনই কিন্তু সবচাইতে সুখে থাকতে পারবেন। জানি না গত বছর কার কেমন কেটেছে, এজন্যই তো দোয়া করছি এই চলতি বছর জানি সকলের ভালো কাটে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে রান্না কিন্তু অনেকখানি হয়ে গেছে। আমি আজকে বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করব, আর বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। মাছটা ভেজে তারপরে আমি মশলাও কষিয়ে ফেলেছি এখানে, আর মশলা কষানো হয়ে গেলে আমি বেগুনগুলো দিয়ে দেব। তারপরে এই বেগুন আলুর তরকারি কিন্তু আর একটা মাছ দিয়ে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ইলিশ মাছ। মশলা কষানোর পরে আমি এবার মশলার সঙ্গে বেগুন আলুগুলোও খুব ভালোভাবে কষিয়ে নেব। শীতের মধ্যে কিন্তু খেয়ে দেয়ে খুবই আরাম পাওয়া যায়, মানে রান্না করলে কিন্তু সব কিছুই মজা লাগে। বেগুনগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য। পাঁচ থেকে দশ মিনিট পর ফিরে এলাম। তারপরে বেগুন আর আলুগুলোকে আবার কিছুটা কষিয়ে নেব। বেগুন থেকে সামান্য কিছুটা পানি ছেড়েছে, এই পানিটা যখন শুকনো হয়ে যাবে তখন আমরা এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দেব। তরকারির সবচাইতে স্বাদ আসে কিন্তু এই কষানোর ব্যাপারটার মধ্যেই। যতটা ভালোভাবে তরকারিটা কষিয়ে নিতে পারবেন তরকারিটা কিন্তু ততটাই মজা হয়। আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি আর ভিডিও ক্লিপসটা নিতেও ভুলে গিয়েছিলাম, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাছটা অন্য চুলায় দিয়ে দেব আর এই চুলায় আমি ভাজিটা বসিয়ে নেব। এভাবে করলে কিন্তু রান্নাটা খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর একটা কথা, আমাদের রিজিকে কিন্তু যতটুকুনি নির্ধারিত আছে তার চাইতে কিন্তু কখনোই আমরা বেশি পাবো না। তবে আমরা মানুষরা কেন জানি না আমাদের রিজিকে যতটুকু আছে সেইটুকু নিয়ে কখনোই সন্তুষ্ট বোধ করি না। আল্লাহ আমাদের যতটা দান করেছেন আমরা চাই আরও দেখ আরও দেখ, এমন একটা ব্যাপার হয়ে যায়। অথবা আল্লাহ আমাদের এর চাইতে আরও বেশি দিচ্ছে না কেন সেটা নিয়ে মন খারাপ করি। কিন্তু আমরা এটা জানি না আল্লাহ তাআলা আমাকে বা আপনাকে যতটুকু দিয়েছে সেটা নিয়ে যদি শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ বলি, তাহলে আল্লাহ আমাদের আরও বাড়িয়ে দেয়। আসলে আমরা দুনিয়ার মানুষগুলো আল্লাহর কাছে ঠিকমতো চাইতে পারি না, এজন্যই আমরা পাই না, এছাড়া আর কিছু নয়। সবসময় এটা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনার কোনো মনোবাসনা বা কোনো স্বপ্ন যদি পূরণ না করে, অবশ্যই সেটার পিছনে বড় একটা কারণ আছে, হয়তোবা সেই জিনিসটা আপনার জন্য ক্ষতিকরও হতে পারে। সবসময় এটুকুনি মাথায় রাখবেন যে আল্লাহ তাআলা আপনার চাইতে বড় পরিকল্পনাকারী, তাহলে কিন্তু আর নিজের জীবন নিয়ে কখনোই আফসোস বোধ করবেন না। আমি আবারও বলছি, জানি না আমার ভিডিও অথবা কথা কোনোটাও কি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে কি না, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আমার কাছে এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো কথা বলতে বলতে আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভাজির মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে তারপর আর কিছুটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আবারও নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।